এরা মরা মানুষ তাজা মানুষ কিচ্ছু বোঝে না ভাই, এরা খালি চিনে টেহা। প্রয়োজনে একটা দুইটা তিনটা করে নিহা করবেন, তাও যেন এই সমস্যাত পড়েন না। দেশের রাজা পর্যায়ে যা কয় কই, কিন্তু আমার মতে একটা দুইটা তিনটা করে নিহা করবেন, তাও এই সমস্যায় পড়বেন না। কারণ এই যে কইতাছে যে উকিল সংস্থা, উকিল সংস্থা, উকিল মানে যে মানুষ বাঁচায় এটাও ঠিক, উকিল মানে যে মানুষ মারে এটাও ঠিক। এরা মরা মানুষ তাজা মানুষ কিচ্ছু বোঝে না ভাই, এরা খালি চিনে টেহা। টেহা পাইলেই একবারে সব কাম হয়ে গেছে গা, ফিনিশিং। একবার যদি টেহা পয়সা পায়, যে সাইডে টেহা পাবো সে সাইডেই একবারে কথা, যে সাইডে টেহা পাবো না এগুলো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কোনো কিচ্ছু চিনে না, খালি চিনে টেহা। কোন হিসাবে কোন সাইডে কোন তন্ত্রমন্ত্র করে কার বাট পারি কোনে করব কি না করব কইরা আগর খালি টাহা লাগে। টাহা টাহা ছাড়া এরা কিচ্ছু বোঝে না। চাই কানা গোরা কালা সুন্দর, এগোর কাছে কোনো বাসগছ নাই। এগোর কাছে দেখবেন সব ধরনের মানুষই যাব, সব কেস নিয়েই যাব, কিন্তু এরা সব সমস্যার সমাধান করে দিব, খালি লাগে টাকা। তো প্রয়োজনে যদি কেউ ফাঁসির কাঠে আছে তারও ফাঁসির থেকে বাঁচানোর জন্য উইটা উইটা লাগে। কারা? এই কালা কোটালা। এই কালা কোটালা শতকরা নাইনটি এইট পার্সেন্ট কালা কোটালাই এই এই ভেজাইলা, নইলে এরা রাজবাড়ি কেমনে করে? দেখেন চার চাক্কা নিয়ে ঘুরতেছে, এরা তো বেতনও পায় না পঞ্চাশ হাজার ষাট হাজার কইরা। এমন একটা কইরা মুরগি ফান্দাইতেছে, সে মুরগির থেকেই এক লাখ দুই লাখ পাঁচ লাখ পর্যন্ত লুট কইরা নিতেছে। তো টাকা নিতে এরা কোনো চিন্তা বাবদ কোনো কিচ্ছু করে না, এরা যে কোনো প্রকারে আমরা টাকা লুইটা নিব, এটাই ওরা খুব পারে। এক তারিখে যাবেন আহনের আহা নাকবো, আরেক তারিখে যাবেন আমি এইটা করলাম, আরেক তারিখে যাবেন আমি এইটা করছি, এটা করা নাকবো, এইটা এইভাবে এইটা ওইভাবে, আহনেক প্রলোভন দিতে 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 অনেক অশিলাবাস দিতে দিতে এমন অবস্থা করবো সেটা অনেক কল্পনার বাইরে। এমারা থেকে আর চুইসা চুইসা নিতেই আছে, তারিখে যাবেন এ তারিখে যাবেন ও তারিখে যাবেন, খালি লাগবো টাকা, খালি লাগবো টাকা, টাকা ছাড়া আগর কোনো দোস্ত নাই। নাহলে সে আজ নাই চিনা কি নাই, আহানের সমস্যার সমাধান করা লাগে না না লাগে অন্য চিনবো না, আহানের চিনবো খালি টেহা। যদি আহানে টেহা দিছেন তাইলে আহানের ওই কাম কিছু একটা করবো, যদি টেহা কম হয়েছে তাইলে কাম করবো না। আগর কাছে এরা মানুষ মারবারও পায় বাঁচাবারও পায়। বাঁচা মানুষ জিন্দা মানুষ এরা খাড়ার উপরে মেরে হালাবো, আর মরা মানুষ যদি কন যে এরা বাঁচান রাখবো এরা তাও পারে। এ কালা কোটালা এত খারাপ পুলিশ প্রশাসনের থেকে এরা যেটা খারাপ হিসাব ছাড়া খারাপ। পুলিশ তাও দেখিয়া শুনা ভালো মন্দ বিবেক বিবেচনা করে, এরা কিন্তু কোনো কিচ্ছু করে না বলে আমার বিশ্বাস। কারণ আমি যেটা যাতনা পাইতাছি সেই যাতনা থেকেই ভাই কইতাছি যে এরা এত খারাপ, বিষম খারাপ, এগর থেকে খারাপ পৃথিবীত মনে হয় কোনো সন্ধ্যা নাই। এই উকিল জাতি এগোর উপরে কেউ কেসও করে না, এগোর উপরে কেউ মারধরও করে না, এরা যাহা ইচ্ছা তাহা কইরা যাইতাছে ওগোর মন মজরি। জীবনে যে যাই করেন কিন্তু এই কেস ফেসে যায় না। এই যে ধুবড়ি আইছেন, চাচার নামে একটা কেস করবেন, এই সমস্যা কেসে জানি কেউ পড়েন না, কেস জানি কেউ করেন না, পাড়াপক্ষে সমাধান করে নিবেন নিজের নিজেরাই গ্রামবাসী নিয়ে বইসা, কিন্তু কেস ফেসে যাবেন না। কেস ফেসে যদি যান আহানের জীবনের কিছু থাকবো না, সব কিছু এই যে এই যে কালা কোটালা, কালা কোটালা আহানের লুটপাট করে আবার জীবন ধ্বংস করে দিব। হ্যাঁ, আহানের যা আছে, যদি ছাগল মুরগি বাচ্চা থাকে সেটা বেচেও তো আনাবো, কামলা খাইতে হাজিরা মজুরি কোনো কিচ্ছু বোঝ এটা কাম আর কয়জনের করে সেটা তো দেখাই যায়, কিন্তু কাম হোক বা না হোক এরা কিন্তু টেহা পয়সা লুটপাট করে খাওয়া শেষ করবো। এই জন্যই কইতাছি দরকার হয় না, দরকার হয় তিনটা চারটা করে বিয়া কইরা পরিয়াল সুখী করেন, তাও জানি ওই অসজাই না কাম কইরা এই কালা কোটালা করে বাঁচান না। কালা কোটালা না খুবই খারাপ, একবার ভয়ঙ্কর খারাপ, এবারে জিন্দা মানুষ মাইরা হালাবো। আজরাইলে তো আস্তে আস্তে ধইরা ধইরা মারে বলে, এরা মারে এহাবারে চিবা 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 চিবা, বর বারো দিব না বাস বারো দিব না। আজরাইলটাও আসে দুই তিন দিনের মধ্যে মারে, এরা ছয় মাসের ভিতরেও আহনে রক্ত পিয়াসার মতন রক্ত সুষ্টি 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 আহনে ন্যাস ন্যাসা কইরা ছাইরা দিব, তাও দেখবেন যে আহনের সমাজ সমস্যা সমাধান হবো না। লাস্টে কবেন যে পারমুই না, এটা বাদ দেই। হয়তো সবের পক্ষে বাদ দেওয়া দেই সম্ভব না, কিন্তু কিছুগুলা মানুষ মানে কি নাইনটি পার্সেন্ট মানুষই কো যে এ সমস্যা এনে ভেজাল বাদ দিয়া সমস্যার সমাধান করে নিয়ে মীমাংসা করি। তো কিছুগুলা মানুষ আছে এর পাশে লাইকা যত দূর যায় দেহা ছাইরা দিব, আবার কিছুগুলা মানুষ আছে নর্মালি ছাইরা দিব। কিন্তু এই রক্ত পিয়াসুটা, হ্যাঁ, এ কালা কোটালারা আহানের যত দূর শোষণ যায় দেখবেন যে নখতে তারিখ আছে, তাও কবো যে এ এ তারিখে কাম হবো না, আরেক তারিখ, আরেক তারিখে না, আরেক তারিখ, এ কাগজ না ও কাগজ, ও কাগজ না ও কাগজ, অরিজিনালগুলা নিয়ে হাতে রাখবো, টেহা না দিলে কাগজ দিব না। এত ফোন দিয়ে এরা জানে কোয়ার ধারণার বাইরে, কিন্তু বিচার দিবেন কাক? বিচার দেওয়া আলা আর নাই, কারণ এটা তো উকিল শেষ শেষ রাস্তা। এরাই যা করা হয়, মারা হয় বাঁচাও হয়, ওই তেল মাইরা তেল মাইরা দশ হাজারের জায়গা পাঁচ, পাঁচের জায়গা দশ দিয়া হইলেও ওই কাগজ আনে হাসিল করে নিবেন। তার মানে লাভের ভিতরে লাভ কার হইলো? ওই যে কালা কোটালার। ওদেরকে কালা কোটালার থেকে বাঁচার জন্য না দুইটা তিনটা করে নাগে বিয়া করে সংসার করে শান্তি থাকেন, তা জানি এই কালা কোটালার তালে পড়েন।